তুমি ভুলে গেলে মা?
বাবা সত্যি আমার হ্যাপি বার্থডের কথা মনে নেই আমার সোনা মানিক, আমার সোনা রে। তোর বাবার এই চিন্তা করতে করতে আমি সত্যি ভুলে গেছি তোর হ্যাপি বার্থডে। বাবা আগে সুস্থ হোক, ভালো হোক, তারপর বড় করে বার্থডে করবো। করিস না আমার সোনা, ওরকম কানলি ভালো লাগে না। তোর বাবা ভালো হয়ে যাক, তারপর বড় করে বার্থডে করবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর সকালবেলা তো রেগুলারের ডিউটি তোমাদের কাছে বলি, প্রতিদিন আমি সকালবেলা উঠে ডিউটি সারতে বেরিয়ে যাই। তো সেরকমভাবে এখনও আবার ডিউটিতে চললাম। তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের সঙ্গে প্রতিদিন আমি সকালবেলা গল্প করতে করতে যাই ডিউটি সারতে, তো বেশ ভালো লাগে আমার। ওই জন্যে আমি ব্লগটা সকালবেলা থেকেই শুরু করে দিই, যে আমি সকালবেলা যখন একা একা যাই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যাই। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তো ওই কারণে আরও বিশেষ করে কথা বলতেও ভালো লাগে। আর বেলাতে তো খুব কষ্ট হয়ে যায়, তোমরা তো দেখো। তো চলো আমি এখন ডিউটিতে যাই, তো তোমরা তো তখন আমার সঙ্গে থেকো, তোমাদের সঙ্গে আবার ডিউটি থেকে বেরিয়ে তারপর আবার কথা বলবো। আর সারাদিনে কী কী করবো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি, আর সবটা শেয়ার করব, তোমরা সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই হলো আজকের মতন বাইরের ডিউটি শেষ। তো ডিউটি কি আর শেষ হয়? তো এখন ঘরের ডিউটি আছে, বাইরের ডিউটিটা শেষ শেষ করলাম। এতটা রোদ উঠেছে, রোদ্দুরি গরমে কাজ করে মাথাটা খুব ঘোরাচ্ছে, মানে মাথাটা সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, রোদ্দুরের এত তেজ। তো চোখ মুখে তাকাতে পারছি না, এতটা রোদ উঠেছে না, তাকানো যাচ্ছে না। সেই কারণে মাথাটা আরও বেশি করে টাল দিচ্ছে সামনের দিকে। তো তাড়াতাড়ি রোদ্দুর থেকে বাড়ি যাই, বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। রাস্তায় বেশিক্ষণ কথা বলতে পারবো না গরমে। তো চলো আমি এখন বাড়িতে যাই। ডিউটি থেকে বাড়ি এসে তারপর ঘরে অনেক কাজ ছিল, সকালে আজকে বাসি কাজ করতে পারিনি, তো সেই কাজগুলো সেরে তারপর স্নান করে পুরো চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই আজকে মানে বাড়ির থেকে তেলাপিয়া মাছ কিনেছে, তো এই তেলাপিয়া মাছটা দিয়ে, মানে ছোটো ছোটো সাইজের তেলাপিয়া মাছ, তো এই তেলাপিয়া মাছটা দিয়ে এখন এই তরকারিটা রান্না করব। তোমাদের দাদাভাই সবজি কেটে দিয়েছে, তো ভাবছে যে বাড়িতে আসি কষ্ট করে একটু সবজি টবজি কেটে রাখলে যদি আমার কষ্টটা কম হয়, তো সেই কারণে বসে বসে কতগুলো সবজি কেটে রেখেছে। তখন এখন আমি তাই সেটা রান্না বান্না করছি। মানে বাড়িতে এসে দেখছি সবজিগুলো কাটাও হয়ে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি আরও রান্নাটা আমি সারতে পারবো, অসুবিধা হবে না। তো ঝটাপট রান্নাটা আমি সেরে নিই। ওরও তো মনে খুব কষ্ট হয় যে আমি এত কষ্ট করি, ওর সামনে পড়ে দেখে খারাপ লাগে। তো সেই কারণে আমি বাড়ি আসার আগে সবজিগুলো সব কেটে রেখেছে, যাতে আমার কষ্টটা একটু কম হয়।
এখন রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। খিদে পেয়ে গেছে, সকাল থেকে দুটো রুটি খেয়েছি শুধু, তো এখন অনেক বেলা হয়ে গেছে, তো সেই কারণে ঝটাপট রান্না না করলে পারবো না।
রান্না বান্না সেরে সোজা চলে এসেছি বারান্দায়।
এনে হাত দে,
তো বারান্দায় বসে আমরা সবাই ভাত খাই পাখা চালিয়ে দিয়ে এখানে।
হাত দিয়ে জলটা ফেলে দে।
তো আমরা তিনজন মিলে যখনই খাবো একসঙ্গে বসে
তেলাপিয়া মাছ, তেলাপিয়া
আর কিছু দেবো না, আলু আর ঝোল দেবো।
ভাত খাই। আর এরাও আমার মানে তোমাদের দাদা ভাই আমার ছেলে ওয়েট করে থাকে আমি কখন বাড়ি আসবো, এসে রান্না করব, তারপর আমরা তিনজন মিলে একসঙ্গে কটা ভাত খাবো।
আলু আর ঝোল ওই দে মাখাই দে।
এইটা আমার জীবনে অনেক পাওয়া, অনেক শান্তি। এই শান্তিটা যেন আমার জীবনে সারা জীবন থাকে, তোমরা সবাই একটু আশীর্বাদ করো, তাহলেই হবে।
দাঁড়াও।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, কারণ আমরা ভাত খেয়েছি আর মানে ভাত খাচ্ছি কি বলবো, ভাত খাচ্ছি ঘুমে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়েছিল আমার। তো সেই কারণে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। তো আমি ঘুম থেকে উঠে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে চলে এসেছি।
হুম।
একটু ভালোই ঘুমিয়েছি, কিন্তু গরম পড়েছিল তো, তবুও কি করছি ঘুম পেয়ে গেছে, তো সেই কারণে মেঝের পরে একদম শুয়ে পড়েছি আমি। তো ক্লান্ত লাগছিল, তো ক্লান্ত ক্লান্ত একদম ঘুমটা বেশ ভালোই হলো দুপুরবেলায়।
মামা, আমি একটা কথা বলবো মা?
কি বলো,
আমার হ্যাপি বার্থডে করো না মা, করো না।
কবে তোর হ্যাপি বার্থডে?
মে মাসের ছয় তারিখে তুমি ভুলে গেলে মা?
বাবা সত্যি আমার হ্যাপি বার্থডের কথা মনে নেই আমার সোনা মানিক, আমার সোনা রে, তোর বাবার এই চিন্তা করতে করতে আমি সত্যি ভুলে গেছি তোর হ্যাপি বার্থডের কথা।
হ্যাপি বার্থডে করবো না?
তুই বল কি করে করবো, তোর বাবার এরকম শরীর খারাপ, কত পয়সা করে সব আমার বেড়া যাচ্ছে।
সবার হ্যাপি বার্থডে করো, আমার হ্যাপি বার্থডে শুধু করো না।
তোমরাই বলো, আমার ছেলে এখন বার্থডে করতে চাচ্ছে, তো আমি কি করে বার্থডে করব? তোমাদের দাদা ভাইয়ের তো এই অবস্থা, কত ডাক্তার দেখাচ্ছি, এই তিন হাজার টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়ে আসলাম আমি, আবার মানে এর টিউশনির পয়সা, মানে আমি একটা মেয়ে হয়ে কত দূর সামলাবো তোমরা বলো। এখন আবার বলছে বার্থডে করতে, তুই বুঝিস না যে এখন বড় হয়েছিস বার্থডে করা যায়? হ্যাঁ, তোর বাবা আগে সুস্থ হোক, ভালো হোক, তারপর বড় করে বার্থডে করবো। তো আমার ছেলের মে মাসের ছ তারিখে বার্থডে, তো এখন আর আমি বার্থডে করতে পারবো না, পয়সা কড়ি সব যা ছিল মোটামুটি সত্যি কথা বলছি আমি, তোমাদের দাদা ভাইয়ের চিকিৎসা করতে করতেই আমি প্রায় হাঁপিয়ে উঠি, আর একটা মেয়ে মানুষ আমি কয় টাকা বা ইনকাম করতে পারি। তো আমার তুই কান্না করিস না আমার শোনা, ওরকম কান্দি ভালো লাগে না। তোর বাবা ভালো হয়ে যাক, তারপর বড় করে বার্থডে করবো। আমার যারা বন্ধুরা সবাই আছে,
তুমি তো প্রতিবারই বলো যে বড় করে হ্যাপি বার্থডে করো।
তা তোর বাবা যদি সুস্থ না হয়, ভালো না হয়, তা আমি কি করবো বল বাবা? বাবা একটু ভালো হোক, তো তোমার বড় করে বার্থডে করবো, বড় করে সবাই দেখবে তোমার বার্থডে। তোমার বাবারে ভগবান একটু সুস্থ করুক, ভালো করুক, তোমার সব আশা আমি পূর্ণ করে দেবো, ঠিক আছে? ওরকম মন খারাপ করিস না শোনা, শোনো বাবা, আমাদের কপাল মন্দ, কি করবো বল? তো বাবা আজকে যদি ভালো থাকতো, সুস্থ থাকতো, তাহলে কি আমাদের এত কষ্ট হতো বল? হুম,
তো আমি তো আমার ছেলের বার্থডে মনে হয় না করতে পারবো, কিন্তু সবাই তোমরা একটু আশীর্বাদ করো যারা যারা আমার ভিডিওটি দেখছো। আমার ছেলের মে মাসে ছ তারিখে বার্থডে, তো সবাই একটু দূর থেকেই একটু আশীর্বাদ করো যাতে ওর বাবা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, সেই কামনাটাই করো। তাহলে ওর বাবা যদি ভালো হয়ে যায় তাহলে আমরা ওর বড় করে সেলিব্রেট করতে পারবো বার্থডে। তো তোমরা সেটাই একটু আশীর্বাদ করো আমার ছেলেকে।
যতক্ষণ শুয়ে থাকি সেইটুক সময় আমার কাজটা বন্ধ থাকে, আর যখন আমি উঠেছি ঘুম থেকে মোটামুটি আমার কাজ একটা না একটা ভগবান ঠিক রেডি করে রেখেছে। তেমনি এখনও এই যে ঘুম থেকে উঠলাম, একটু বাইরে বসেছি, তোমাদের দাদাভাই এসে বলছে যে নখগুলো একটু কেটে দিতে। তো হাতের নখটা অনেক বড় বড় হয়েছে, তারপর কি করব এখন ওই নখগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর এদিকে তো মুখে প্রচণ্ড পরিমাণে পশম হয়েছে, তো সেগুলো কাটার নামগন্ধ কখনো করে না। ওই শরীর খারাপ শরীর খারাপ করে সারাটা দিন ওইভাবে পড়ে থাকে, মানে কোনো নিজের প্রতি যে একটা যত্ন সেটাও নিজে করতে পারে না, এরকমই অবস্থা। তো আমি আজকে ধরেছি, নখগুলো কেটে দিয়েছি, তারপর এখন মুখের এই পশমগুলো এখন বসেছি কাটার জন্য। তো পারি না কাটতে, তবু অনেক চেষ্টা করলাম একটু কাটার জন্য, শেষমেশ পেরেছি মোটামুটি কাটতে।
ঘরে কাজ ছিল সব কিছু সেরেছি, সারার পরে শরীরটা এত অস্থির করে নিয়ে আসছে। তো তেলাপিয়া মাছ খেয়েছি মনে হয়, সেই কারণে গ্যাস হয়ে গেছে, তো বমি করেছি খুব। এখন এই যে মাথায় নবরত্ন তেল মেখে স্নানটা করে আসলাম। এখন একটা গ্যাসের ওষুধ আগে খেয়ে নেব। প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, বমি করলাম কিভাবে এই গরমে, আরও গরম হয়ে গেছে, তেলাপিয়া মাছ খেয়ে আরও ধরালো। বাবা, হট করে শরীরটা আবার খারাপ হয়ে যাচ্ছে। মাথায় তেল নিয়ে স্নান করে আসলাম, দেখি এখন শরীরটা ঠিক লাগে নাকি। আমার শরীরটা তো ভালো লাগছিল না, তোমরা তো জানো বমি করেছি বিকালে, খুব কষ্ট হচ্ছে। তো এখন পেটের ভিতরে একটু হালকা হলো, তো সেই কারণে একটু খিদে খিদেও লাগছে। তো আমার ছেলে আজকে একটু ম্যাগি করে নিয়ে আসছে, ও বলছে মা তুমি কি খাবে বলো, খিদে পেয়েছে। তো ম্যাগি ম্যাগি রান্না করেছে, এই দেখো তোমাদের দেখাই। এই দেখো কি সুন্দর করে ম্যাগি করেছে, এই যে আমার সোনা। ও বলছে আরো আমার ছেলে দেখো আমার ম্যাগিটা দেখাও, ওরটা ওই যে করেছে আর ওখানে আমারটা করে দিয়েছে। তো তোমাদের দাদা ভাই একটু ম্যাগি খাবে, তোমাদের দাদা ভাইয়ের আজকে গ্যাস হয়েছে একটু, ওই তেলাপিয়া মাছটা খেয়ে আজকে খুব বাজে লাগছে। তো আমারও গ্যাস হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও একটু গ্যাস হলো, দুজনাই একসঙ্গে গ্যাসের ওষুধ খেলাম। তো বলছে রাত্রিবেলা কিছু খাবে না, তো এখন দেখি ছেলেটা ম্যাগি করে নিয়ে আসছে, তাই একটু মুখে দিচ্ছে।
আমার
ডিম দিস নাকি এতে?
কেন ডিম দেবো? ডিম খাই।
লাল লাল যাচ্ছে কেন?
মশলা
তুমি দিয়ে দিছিস কয়টা?
ওই কম ঝোল দিই না তাই জন্য।
আমরা আজকে রাত্রিরে এই ম্যাগি খেয়ে শুয়ে পড়বো। এটার ভিতর ভালো লাগছে না, তারপর রান্না বান্না এখন আর কিছু ইচ্ছাও করছে না।
একটু মশলা দিস কেন?
ভাত আছে, দুপুরবেলা রান্না করেছিলাম সেগুলো আছে, কিন্তু এখন আর খাবো না।
মশলা খালি পরে।
তো এই ম্যাগিটা খেয়ে আমরা এখন শুয়ে পড়বো।
আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।